ও আচ্ছা, সম্মানিত ভাইরা, একজন প্রশ্ন করেছেন, এক ভাই প্রশ্ন করেছেন যে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা। আসলে ভাই, এই বিষয়ে তো প্রতি বছরই কথা বলা হয়, তারপরেও মানুষ প্রশ্ন করে, মানুষের আসলে মনে থাকে না, ঠিক না? আসলে মানুষ তো ভুলে যায়, মানুষই ভুলে যায়। তো সম্মানিত ভাইরা, ভাগে কোরবানি দেওয়া যায়, কোনো সমস্যা নাই, তবে সেটা গরু, মহিষ, উটের ক্ষেত্রে। গরু, মহিষ, উটের ক্ষেত্রে ভাগে কোরবানি দেওয়া যায়। কয় ভাগ? সর্বোচ্চ 7 ভাগ, সর্বনিম্ন 1, 2, 3 থেকে শুরু। ভাগে কোরবানি দেওয়া কোনো সমস্যা নেই, তবে যদি কোরবানি কবুল করাইতে চান, সবার নিয়ত, মাকসাদ, তাকওয়া যেন আল্লাহর জন্যই হয়, সবকিছু যেন আল্লাহর জন্যই হয়। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সবকিছু যেন আল্লাহর জন্য হয়। আপনার কোরবানি কার জন্য? আল্লাহর জন্য যাতে করে হয়। সম্মানিত ভাই, গরু, মহিষ ও উটে 7 ব্যক্তি শরিক হওয়া জায়েজ আছে, কিন্তু শর্ত হলো কারোর অংশ যেন 7 ভাগের 1 ভাগের কম না হয়। কম হলে কারোর কোরবানি জায়েজ হবে না, কারোর কোরবানি জায়েজ হবে না। 2 নম্বর মাসালা, অংশীদারদের মধ্যে যদি সকলের কোরবানির নিয়ত হয় অথবা সকলেরই আকিকার নিয়ত হয়, কিংবা কতিপয়ের আকিকার নিয়ত এবং কতিপয়ের কোরবানির নিয়ত হয়, তবে কোরবানি সহি হবে, কোনো সমস্যা নেই। কোরবানি ব্যক্তি, কোরবানি দেনেওয়ালা ব্যক্তি যদি আকিকার নিয়ত দেয়, তাও কোরবানিও হবে, আকিকাও হবে, কোনো সমস্যা নেই। কোরবানির সাথে আকিকা অংশ মিলানো জায়েজ আছে। যে গরিব ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়, যদি সে কোরবানির দিন কোরবানির নিয়ত পশু ক্রয় করে, তবে উক্ত পশু তাহার উপর কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। যার উপরে কোরবানি করা ওয়াজিব না, সে যদি কোরবানি করার জন্য ভাব দেখানো এবং বেশি সওয়াব পাওয়ার জন্য যদি কোরবানি পশু কেনে, ওই পশু যদি হারিয়ে যায়, ওই পশু ডবল কিনতে হয়, আর একটা পশু কিনে কোরবানি করতে হবে, তার জন্য ওটা দিতে হবে। কারণ তুমি মাতবাড়ি করতে গেছো কেন? তোমার জন্য তো জায়েজ না, এই ওয়াজিব না। সম্মানিত ভাইরা, গাভী, বলদ, মহিষ ও উটে 2, 3, 4, 5, 6 ব্যক্তি শরিক হয়ে কোরবানি করা জায়েজ আছে।